ফার্মগেট মেট্রো রেল যেন পুরোটাই চেহারা পাল্টে দিয়েছে এই ফার্মগেটের। দেখুন, বিশাল আয়তন জুড়ে এই ফার্মগেটের যে মেট্রো রেল ভবনটা, মেট্রো রেল স্টেশনটা সত্যি অসাধারণ। যদিও ভিতরের দৃশ্যগুলো এবং ভিতরের মেট্রো রেলের ভোগ পরবর্তী থাকবে, যদি আপনাদের মতামত পাই। তো আমি যাচ্ছি এখন মানিক মিয়া অ্যাভিনিউতে। তো এদিকে যাওয়ার পথে পায়ে হাঁটতে হাঁটতে দেখুন আশেপাশের যে দৃশ্যগুলো আগে কিন্তু এত সুন্দর ছিল না, কারণ এত পরিপাটি করে সাজানো ছিল না, আর অনেকটা নোংরা টাইপের ছিল এই জায়গাটা। মানে এটা হচ্ছে একেবারে ফার্মগেটের মেইন কেন্দ্রস্থল বললে চলে। কারণটা হচ্ছে বাম পাশে তেজগাঁও এবং সোজা আমি যেদিকে যাচ্ছি এদিকে হচ্ছে khamarbari। তো আমি এখন সেদিকে যাচ্ছি এবং আপনাদের নিয়ে চলে এসেছি আপনাদের সেই মানিক মিয়া অ্যাভিনিউতে, যেখানে অনুষ্ঠান হচ্ছিল জুলাই সনদ উপলক্ষে, অর্থাৎ জুলাই সনদ ঘোষণা যেখানে হবে এবং সেখানে যাচ্ছি এবং আপনাদের নিয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, একটা কথা না বললে নয় যে এই মানিক মিয়া যে অ্যাভিনিউতে আমি এখান থেকে হেঁটে যাচ্ছি, আগে এই জায়গাতে মানে হাঁটার মতো পরিবেশ তেমন একটা ছিল না এবং অনেকটা জঞ্জাটপূর্ণ একটা পরিবেশ ছিল। এখনই একদম ঝকঝকে তকতকে বানিয়ে দেওয়া হয়েছে। যদিও আমরা হচ্ছে মানুষেরাই তো ভালো না, কারণটা হচ্ছে রাস্তার মধ্যে ঝুপড়ি ঝুপড়ি করে দোকানপাট বসিয়ে, রিক্সা পাট বসিয়ে, ভ্যানে টেনে হাবি ঝাবি করে মনে করেন পরিবেশটা আমরাই নষ্ট করে ফেলি। কারণটা হচ্ছে দেখুন, আর অর্ধেক রাস্তা মানে ফাঁকার অর্ধেক হচ্ছে রিক্সা, ভ্যান, গাড়ি, হাবি ঝাবি, দোকানপাট এ নিয়ে কিন্তু অর্ধেক দখল করে বসে থাকে। এতে করে সমস্যাটা কিন্তু আমাদেরই হয়, মানুষের সমস্যাই হয়। কারণটা হচ্ছে রাস্তায় চলতে গেলে রাস্তা যদি পরিষ্কার না থাকে, রাস্তাতে চলতে গিয়ে যদি বাধার সৃষ্টি হয়, এতে করে সমস্যা কিন্তু আমাদেরই হয়। অথচ এই সমস্যাগুলো তৈরি করি আমরাই। তো যাই হোক, আমি এখন khamarbari র দিকে এগোচ্ছি। প্রিয় দর্শক, যেহেতু পায়ে হেঁটে যাচ্ছি একটু সময় লাগছে, তবে আপনাদের দেখা যাচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আর কেমন লাগলো এই ভিডিওটি আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে একটা মতামত দিয়ে দিন, কারণ নেক্সট ভিডিও অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতের ভিত্তিতে বানানো হবে। তো আমি হাঁটে হাঁটে পা পা করে এগিয়ে চলেছি এবং রাস্তার দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখুন, এই যে দোকানগুলো রয়েছে, ছোট ছোট যে দোকানগুলো, মানে রাস্তায় ভ্যানে করে রাস্তার ঘিরেই কিন্তু এই দোকানগুলো তৈরি হয়েছে। এতে করে পর্যাপ্ত বাজার ব্যবস্থা না থাকায় রাস্তা ঘিরে যে দোকানপাটগুলো, এগুলো কিন্তু আমাদেরই সমস্যা হয়। হয়তো আমরা মনে করি যে না, এই দোকানগুলো তো আমাদের জন্য এবং আমাদের কেনাকাটা সহজ করার জন্যই তো মূলত এগুলো বসানো হয়েছে। কিন্তু আদৌ একটু চিন্তা করে দেখুন, একটা পথিকের জায়গা থেকে এবং একটা রাস্তায় যারা চলাচল করে বাহন নিয়ে তাদের জায়গা থেকে এবং একটা সুনাগরিক এবং সুপরিকল্পিত একটা নগরায়ন দেখার জন্য একটা নাগরিকের জায়গা থেকে একটু চিন্তা করে দেখুন আসলে জায়গাটায় কেমন হয়ে দাঁড়ায়। তো যাই হোক, ডান পাশে হচ্ছে bangladesh যে ইসলামিয়া চক্ষু হাসপাতাল রয়েছে, গেটটা দেখা যাচ্ছে, অর্থাৎ ফার্মগেটের যে চক্ষু হাসপাতাল বলে অনেকে পরিচিত, এটা সেই। এবং সামনে হচ্ছে khamarbari মোড়, এবং khamarbari মোড়ের থেকেই কিন্তু মানিক মিয়া অ্যাভিনিউ শুরু, অর্থাৎ এখান থেকেই মূলত মানিক মিয়া অ্যাভিনিউ বলা হয়ে থাকে। bangladesh এর সবচেয়ে বড় এবং আগে ছিল, কিন্তু এখন এর চাইতে বড় বড় রাস্তাঘাট তৈরি করা হয়েছে, যার কারণে এই মানিক মিয়া অ্যাভিনিউটি অনেক সুন্দর ছিল এবং এখনও সুন্দর আছে। আর সংসদ ভবনের সামনে হয় অনেকটা গুরুত্বপূর্ণ এবং ভিআইপি রোড। আর এখানে এখন সাধারণত বিভিন্ন পলিটিক্যাল পার্টিরা এবং সাম্প্রতিক সময়ে যে আন্দোলনকে ঘিরে যে তৈরি হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, তো আমরা এখন আজকে যাচ্ছি সেই জায়গায় এবং আপনাদের দেখার চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে। দেখার আমন্ত্রণ রইল, কারণ জুলাই সনদ উপলক্ষে সেখানে জুলাই সনদ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা এবং পরবর্তীতে আপনাদের দেখার চেষ্টা করবো। প্রিয় দর্শক, কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।